গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। ওদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এদিকে দেখো ঘরের কাজ কত দূর এগোলো। ঘর বলতে দোকান।
ওই চান করে নে,
তো এখানকার আজকের মিস্ত্রি কটা হয়েছে, আর এই ভিডিওটা অনেক আগেকার ভিডিও, সেটা তোমাদেরকে এখন আমি দিচ্ছি, কারণ কিছু সমস্যার জন্য ভিডিওটা আমি দিতে পারিনি, একটু প্রবলেমের মধ্যে আছি, হয়তো ভিডিও এমনভাবে তেমনভাবে দিতেও পারবো না।
চান করে নে।
তো চলো এই স্মৃতিগুলো থেকে যাবে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপর দেখো এখানে মশলা মেশানো হয়ে গেছে, লোক তো এখন পাওয়া যায় না। তো উঠানে দেখো এই যে মশলা মেশানো হয়েছে, দুদিকে মিস্ত্রি কাজ করছে, একদিকে ঢালাই হচ্ছে, একদিকে এরা কাঁদছে, কান্দি কাজ করছে।
হে এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব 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 ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর শুভকামনার আমন্ত্রণ। তো আজকে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ কি নিয়ে শুরু হচ্ছে, তোমাদেরকে দেখালাম তো ঘুরে ঘুরে যে আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ সকালবেলা থেকে জানো তো প্রচুর কাজ থাকে, রান্নাবান্না থাকে, এক হাতে করতে হয়। মা যেহেতু ওদের সঙ্গে মিস্ত্রি লেবারের সাথে মাও কাজ করে, সেই জন্য মাও টাইম দিতে পারে না। সকাল থেকে রান্নাবান্না প্লাস চা টা সমস্ত কিছু খাওয়া দাওয়া সব দায়িত্বটাই ধরতে গেলে আমার উপর থাকে, আমি করি। আর একা হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করাটাও সম্ভব নয়। তো সমস্ত কিছু হয়ে গেছে সকালবেলা, ও কাজেও গেছে, 11টার দিকে মেয়ে স্কুল চলে গেছে। আজকে সকালে রান্না করেছিলাম ডাল, আলু ভাজা করেছিলাম, আর কুমড়ো আর পুঁই শাকের চচ্চড়ি মতন করেছিলাম, আর পটল আলু মাছ দিয়ে তেলাপিয়া মাছ ছিল, বাবা এনেছিল কাল, ওটা দিয়ে ঝোল করেছিলাম। আর এখানে দেখো ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলবো না, এই দেখো চান করে দিয়েছি ছেলেকে। আর আজকে আমি একটু বার হবো, ওকে রেখে দিয়ে যাবো। আর দিদিমা দাদু আছে, আমি একটু বাইরে চাম্পাটির দিকে যাবো, একটু দরকার আছে আমার সেই জন্য। আর আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর ব্লগটা একটু দেরিতেই যাবে, তোমরা সেটা বুঝতে পারবে। সামনে রথ আসছে, রথের ব্লগটাও তোমরা অবশ্যই পাবে, একটু দেরি করে হলেও রথের ব্লগটা পাবে। তো আজকে শর্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। ভিডিও করার পর
তারপর দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, দিদিমা দাদু আছে বলে আজকে একটু চপ ভেজেছিলাম বাড়িতে, আর পাঁপড় ভেজেছিলাম, আর এই মুড়ি নিয়ে বসে গেছি সন্ধ্যাবেলার টিফিন। আজকে মা ওদিকে ছেলেকে কোলে নিয়ে বসে আছে, আর ছেলেকে ওই মানে ওই সিরিয়াল দেখছে মা। এখানে আমরা সবাই মিলে টিফিন করছি। আর এটা রাত্রেবেলা আমার ভিডিও। তো পরের দিনকে দেখো দিদিমা দাদু চলে যাচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাই। রাস্তায় আগাতে এসেছি আমরা সবাই, দিদিমা দাদু চলে যাচ্ছে, এতদিন ছিল ওই জন্য। আর তারপরে দেখো চলে এসেছি বিকেলবেলা আমরা বাড়িতে। আর আমাদের বাড়ি মানে আমার শ্বশুর বাড়িতে গাছে আশফল হয়েছে। আর উপরতলাটা তোমাদের কোনোদিন দেখায়নি। আর এই ঠাকুমাটা দেখো আমাদের গাছে আশফল পাড়তে এসছে, সেটাও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চালের উপর থেকে আশফল এই বছরে না আশফল গাছে প্রচুর আশফল হয়েছে। আর আমাদের ওই বাড়িতে আশফল গাছ তো একটা কেটে দেওয়া হয়েছে তোমরা জানো, আর একটা গাছে আশফল তেমন একটা হয়নি ভালো। আর এখানে আশফল গাছে পুরো ভরে গেছে। আর আমার যা এখানে দাঁড়িয়ে আছে দেখো। আর এখানে না পায়রা ঘরে পুরো পটি করে কি অবস্থা করেছে।
সব তো জানলা দরজা লাগানো হয়ে গেছে।
আর উপরের ঘরটা কেউ থাকা হয় না, তেমনভাবে পরিষ্কার নেই, একটু অগোছালো আছে, মানিয়ে নিও।
হুম,
তো যেহেতু আমরাও এখানে থাকি না সেই জন্য। আর এই ঠাকুমা আশফল পাড়তে এসেছিলো বলে সেই দৌলতে ভাবলাম চলো আমি একটু যাই দেখে আসি, উপরে তো কতদিন যাওয়া হয় না, আর একটু আশফল গাছটা দেখে আসি।
ওইদিকে জানলাটা লাগানো হয়নি না?
তো আশফল গাছটা খুব সুন্দর লাগছিল।
এই ঘরে থাকা যাবে।
ওপর থেকে দেখি, মানে চালে উঠে পাড়া গ্রিল খুলে। তো এই যে ঘরের মধ্যে অ্যালবাস্টার সব কিছু রাখা আছে, দেখতেই পাচ্ছ।
চলো,
আর তারপরে চলে এসেছি এখানে বিকেলবেলা, দেখো এই বসে আছে নিচে, আর ওরা দুই বোনই কেমন খেলা করছে, বকছে।
কি দেখেছিলিস? ভাই ছবি।
আর আমার শাশুড়ি মা ওদিকে কামরাঙা কাটছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর ছেলে ঘুমাচ্ছে, আর ওরা বকর বকর করছে দুই বোন মিলে, কি বলছে দেখো।
কালকে যাবি তো? কালকে তুই স্কুলে যাস?
তোদেরকে বলছিলাম হ্যালো গাইস বল, তো কচিটা বলতে পারছে না, আমার মেয়ে তো একদম এক্সপার্ট বলছে।
হ্যালো গাইস বল।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, এইটুকুই বলার ছিল।
আজকে একটু বাড়ি এসেছি, সোনাকান্দি মিটিং ছিল তো সেই জন্য।
আর দেখা হবে নেক্সট ব্লগে। আজকের আপাতত এখানেই রাখছি,
বল হ্যালো গাইস,
দেখা হবে তো বললাম পরের ভিডিওতে।
বল হ্যালো গাইস বল, তোর মাসি দেখবে তো, তোর মাসি দেখবে বল।
চলো ভিডিওটা কেমন হলো জানিও, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর হ্যাঁ, যখন আমি এই ভিডিওটা করেছিলাম না, তখন অবধি আমার ছেলে একটু সুস্থ ছিল, মানে তখন সবে সবে আর কি এইটা দেখা দিয়েছিল, ঠান্ডা লাগা থেকে আমার ছেলের শরীর খারাপটা দেখা দিয়েছিল।
বল আর বল, তোমরা কেমন আছো বল। আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি।
তারপরে এত বাড়াবাড়ি হয়েছিল ছেলে, তারপরে ভিডিও করতেই পারিনি, আর তোমাদের দিতেই পারিনি তোমাদেরকে।
কালকে থেকে তোরা ব্লগ স্টার্ট করবি। ঠিক আছে।
তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।